নমস্কার বন্ধুরা, আমি Chand_Rani। আজকে আমি এসেছি হাওড়ার মহিয়াড়ি অঞ্চলের রাস মাঠে রাস উৎসব দেখতে। এই রাস উৎসব দেখতে পাচ্ছেন কি বিশাল জাঁকজমকপূর্ণ। আপনারা হয়তো অনেক জায়গায় রাস উৎসব দেখেছেন, কিন্তু এতটা প্রাচুর্যে ভরা, বৈচিত্র্যে ভরা রাস উৎসব খুব কম জায়গাতেই দেখেছেন। কথায় আছে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের একটি হলো কিন্তু এই রাস উৎসব। এই উৎসবটি হচ্ছে কুণ্ডু চৌধুরী পরিবারের গৃহদেবতা লক্ষ্মী জনার্দনের। রাস পূর্ণিমার দিন থেকে এই বাড়ির মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের নানান অবতার এবং রামায়ণ ও মহাভারতের বিভিন্ন ঘটনাগুলিকে নানান সাজে ছোট ছোট পুতুলের আকারে বা মূর্তি বানিয়ে সাজানো হয়ে থাকে। এই বাড়িতে এই রাস বহু পুরানো, বহু বছর ধরে হয়ে আসছে। শোনা যায় বেঙ্গল নাগপুর রেলওয়ে একসময় এই মহিয়াড়ি রাস উৎসবের জন্য এক মাস বিশেষ ট্রেনের ব্যবস্থা করত। আবার রাজশাহী থেকে আসতেন সানাই বাদকেরা। আর সেই সময় বহু রকমের উৎসবও হতো, যেমন যাত্রাপালা হতো। আর এইখানে বহু বিশিষ্ট মানুষেরাও আমন্ত্রিত হয়ে আসতেন। প্রায় এক মাস ধরে এই রাস উৎসব এই বাড়ির মধ্যেই চলতো। এখন অবশ্য বাড়ির মধ্যে মোটামুটি 8 থেকে 10 দিন কি 12 দিন ম্যাক্সিমাম হয়, কেননা যেই দিনে রাস পূর্ণিমা তারপরে যে রবিবার, তারপরের রবিবার পর্যন্ত চলে। কিন্তু রাসের মেলা এবং বাড়ির বাইরে যে রাস সাজানো হয় সেই রাস এক মাস পর্যন্ত চলে। তবে এক সময় এই রাস দেখতে বহু বিশিষ্ট শিল্পী যেমন অহীন্দ্র চৌধুরী, ছবি বিশ্বাস, জহর গাঙ্গুলি, পঞ্চু সেন প্রমুখ দিকপাল অভিনেতারাও এইখানে এসেছিলেন অতিথি হয়ে এবং তারাও এখানে রঙ্গমঞ্চে নাটক করে গেছেন। একসময় সিভি রামানও এসেছিলেন, আশুতোষ মুখোপাধ্যায় এসেছিলেন, এই বাড়িতেই এসে তারা দেখে গেছেন। চলুন এবারে আমি আপনাদের এই বাড়িতে এই বছরে মানে 2024-এতে কী কী সাজানো হয়েছে সেটা দেখাই। এই যে এখন এটা দেখতে পাচ্ছেন, এটা হলো শ্রী শ্রীকৃষ্ণের মা কালীর রূপ ধারণ। এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যিনি কৃষ্ণ তিনিই কালী। একবার যে শ্রীকৃষ্ণ মা কালীর রূপ ধারণ করেছিলেন, সেই সময় রাধা যে তাকে পূজা করছিলেন, সেই কাহানি এখানে খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। এবং একটু লক্ষ্য করলে দেখতে পাবেন রাধারানীর স্বামী আয়ান এবং তার শাশুড়ি এবং ননদ জটিলা কুটিলাও এখানে উপস্থিত আছেন।
এইবার দেখুন, এটি হলো সখীরা মিলে রাধারানী এবং তার সখীরা মিলে কৃষ্ণকে ঘিরে নৃত্য করছে। চলুন এবারে আমি আপনাদের আরেকটি দৃশ্যাবলী দেখাই। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালে গোবর্ধন পর্বত উত্তোলনের আরেকটি দৃশ্য। এই ঘটনা হয়তো অনেকেই জানেন। এখন যদি এই ঘটনাকে সম্পূর্ণভাবে বর্ণনা করতে গেলে ভিডিওটা অহেতুক বড় হয়ে যাবে, তাই চলুন এবারে অন্য মূর্তিগুলোকে দেখাই। এরপরে আপনারা দেখছেন এটা শ্রীকৃষ্ণের দোলযাত্রা। এরপরে দেখুন এটা রামচন্দ্রের প্রতি ভক্ত হনুমানের ভক্তি। ভক্ত হনুমান তার বুক চিরে দেখাচ্ছেন তার হৃদয়েও রাম সীতা আছেন। এটি দেখছেন, এটি হলো ভগবান শ্রী রামচন্দ্রের কাছে তার পত্নী সীতা মায়ের সোনার হরিণ ধরে দেওয়ার জন্য আবেদন। এছাড়াও এখানে শিব ঠাকুরের রয়েছে, আর তাছাড়া আরও অনেক ঘটনার বিবরণ রয়েছে, যেমন বেহুলা লক্ষিন্দর। সত্যি কথা বলতে কি, বাড়ির ভেতরে যে ঠাকুরদালানটি রয়েছে সেটি বিশাল বড়, আর এই ঠাকুরদালানেই চারপাশে সুন্দর করে মূর্তিগুলি রেখে রেখে সাজানো হয়েছে। এছাড়া বাড়ির বাইরেও রাস সাজানো হয় এবং বাড়ির বাইরে বিশাল মেলাও বসে। সেই মেলা এবং রাস পুরো এক মাস ধরে থাকে। এই যে এটি দেখছেন, এটি বাড়ির বাইরে। চলুন এবারে আমি আপনাদের একটু মেলাটা দেখাই, কিরম ভিড় হয়। বুঝতেই পারছেন এই মেলা কতটা জনপ্রিয়। বহু দূর দূরান্ত থেকে মানুষেরা এখনও এই মেলা দেখতে আসেন এবং সারা বছর বহু মানুষের রুজি রোজগার এই মেলাকে ঘিরেই থাকে। তারা সারা বছরের ইনকামটা যতটুকু তাদের দরকার হয় প্রায় সবই করে ফেলে। এই মেলাতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। বহু বহু স্টল বসে, একটা বিশাল মাঠ রয়েছে বাড়ির সামনে, সেইখানে প্রচুর স্টল হয়। এছাড়া বাড়ির সামনে যে রাস্তা, সেই রাস্তা জুড়েও প্রচুর স্টল বসে। বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটু শেয়ার করবেন। আপনারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।